কর ফাঁকি দেওয়ার প্রবণতা বেড়েছে, আর তা রুখতে ত্রিপুরা সরকার এবার কড়া ব্যবস্থা নিচ্ছে। সেই সঙ্গে সরকারের রাজস্ব সংগ্রহ বাড়াতে উদ্যোগ নেওয়া হয়েছে।
আর 18-19 অর্থ বছরে সেস থেকে আমরা 27 কোটি 75 লক্ষ টাকা সংগ্রহ করেছি। 2023-24 অর্থ বছরে তা বৃদ্ধি পেয়ে আপনারা শুনে খুশি হবেন, প্রায় 374 কোটি 52 লক্ষ টাকা সেটা হয়েছে। এবং 2019 সালের অক্টোবরে ত্রিপুরা ইলেকট্রিসিটি ডিউটি, সেটা টেড, সেটাও চালু করা হয়েছে। তাতে করে আমাদের রাজস্ব অনেকটা বৃদ্ধি পেয়েছে। ওয়ার্কস কন্ট্রাক্ট, ইটভাটা, রাবার এবং রিয়েল এস্টেট, এখানেও আমরা জোর দিয়েছি। এবং তার যে মূল যে লক্ষ্য সেটা হচ্ছে কর ব্যবস্থা যাতে আরও ইজি হয় এবং কর যাতে ফাঁকি না দিতে পারে, তার জন্য আমরা এই ব্যবস্থা করেছি। রাবার ব্যবসার বিষয়ে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে এখানে যে সার্কুলার ট্রেডিং যেটা হয়, ফেক ইনপুট ট্যাক্স ক্রেডিট, এটার একটা অপব্যবহার কিন্তু এখানে দেখা যায়, অনেক সময় আমরা দেখেছি। সেটা আশা করি আগামী দিন সেটা হবে না এবং তার জন্য এখন সম্ভবও হবে না, কারণ প্রযুক্তি এত বেশি স্ট্রং হয়ে গেছে এখন। সেই প্রযুক্তির মাধ্যমে আমার মনে হয় এই যে ফেক ইনপুট ট্যাক্স ক্রেডিট, যেটাকে আইটিসি বলি, সেটা অনেকটা কমানো যাবে। GST Analytics and Intelligence Network, যেটাকে শর্ট ফর্মে গেইন বলা হয়, এবং এআইও কিন্তু এখন আমরা প্রযুক্তির মধ্যে নিয়ে এসেছি। তাতে করে অ্যানালিটিক টুলস এটা কিন্তু চালু হয়েছে এবং তাতে করে যারা জালিয়াতি করবে তাদের ক্ষেত্রে কিন্তু সহজ হবে না এবং আগামী দিন তাদের কিন্তু মানে আইনের আশ্রয় নিতে হবে তাদের। পাশাপাশি যারা ট্যাক্স ইন্টেলিজেন্স ইউনিট, যেমন ভুয়া রেজিস্ট্রেশন, নিবন্ধন ও সার্কুলার ট্রেডিংয়ের উপর সক্রিয় নজরদারি করছে। আমাদের এখানে এই ট্যাক্স ব্যবস্থাকে যাতে আরও শক্তিশালী করা যায়, আমরা বিভিন্ন পোস্ট আমরা ক্রিয়েট করেছি, Assistant Commissioner of Taxes, statistical officers, programmer, এর মতো এই নতুন নতুন পদ সৃষ্টি করার ফলে এই ট্যাক্সের কালেকশনের বিষয়ে অনেকটা নজরদারি বাড়ানো যাবে এবং কালেকশন সেটা বাড়বেও। আমি জিএসটি জ্ঞান কেন্দ্র যেটা আজকে আমরা চালু করলাম, এতে করে করদাতাদের ট্যাক্স ফাইলিংয়ের ক্ষেত্রে অনেক সহজ হয়ে যাবে আমি আশা করি। অনলাইন ট্যাক্স ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটাকে শর্ট ফর্মে টিসিসি বলা হয়, এই ব্যবসার জন্য কর সংক্রান্ত প্রক্রিয়া আরও সহজ হবে। চ্যাটবট যে শব্দটা এসছে এখানে, এর ফলে যে অনলাইন কোয়ারি, আপনার অনেক জিনিস আমিও জানি না অনেক জিনিস, তো এই চ্যাটবটের মাধ্যমে যারা করদাতা আছেন, কর্মকর্তারা আছেন, সাধারণ মানুষ, তার মধ্যেই এই অনেক কিছু জানতে পারবেন এবং তাদের অ্যাওয়ারনেস সম্পর্কেও সে একটা সুযোগ এই প্ল্যাটফর্মের মধ্যে আমরা পাব। জিএসটি চালুর ফলে প্রাথমিকভাবে কর প্রদান যে আমি যেটা বলছিলাম, কোভিডের সময় একটা সাংঘাতিক অসুবিধা হয়েছিল, চালু হয়েছে, পরবর্তী সময়ে কোভিডও এসছে, কিন্তু এতে করে আমাদের নেগেটিভ যে একটা প্রভাব সেটা পড়েছিল। কিন্তু এরপরে আমরা প্রশাসনের যে কার্যকর পদক্ষেপ, তার ফলে এই টিআরডি সেসের হার বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ ত্রিপুরা road development সেস প্রায় 58% ইনক্রিজ হয়েছে। আবগারি রাজস্ব ব্যবস্থাকে শক্তিশালী করতে আমরা অনেক রিফর্ম আমরা এনেছি। Ad valorem excise duty system আমরা করেছি। এটা অ্যাকচুয়াল যে value of the goods তার উপর ভিত্তি করে এই সিস্টেম চালু হয়েছে। এমআরপি ভিত্তিক এই কর ব্যবস্থা আমরা যখন আমরা শুরু করেছি, তাতে করে অনেক বেশি রাজস্ব আমাদের বৃদ্ধি হয়েছে। First point taxation সিস্টেমের চালুর ফলে আগাম রাজস্ব সংগ্রহ নিশ্চিত করা গেছে। মানে at the first point of sale collecting যে ব্যবস্থা, সেটা এই first point taxation সিস্টেমে সেটা সুবিধা হয়েছে। ই আবগারি পোর্টাল চালুর ফলে রিয়েল টাইম রাজস্ব ট্র্যাকিং এবং কর ব্যবস্থাপনা যেটা সহজ হয়েছে। আজকে হলোগ্রাম এখানে চালু হয়েছে, এতে করে আমাদের আইডেন্টিটি, যে এই ডিপার্টমেন্টের আইডেন্টিটিও কিন্তু ক্লিয়ার হয়েছে। আমাদের বলা হয়েছে এত বছর ধরে ত্রিপুরার কোনো এমব্লেম ছিল না। আমরা কিছুদিন আগে ত্রিপুরার এমব্লেম আমরা সেটা পাশ করেছি, বিধানসভায় আলোচনা হয়েছে এবং সব জায়গায় আমরা সারা প্রদেশের বিভিন্ন যে তাদের এমব্লেম সেগুলো দেখে আমরা অ্যাডভার্টাইজমেন্টও দিয়েছিলাম। বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন স্কুল, আর্ট কলেজের ছেলেমেয়েরা তারাও পাঠিয়েছিল, তার থেকে আমরা বেছে নিয়ে আমরা সেটা করেছি। আমি অত্যন্ত খুশি যে এই ডিপার্টমেন্টেরও আজকে এখানে একটা হলোগ্রাম চালু হলো। এর ফলে আমি যা এখানে আমার হচ্ছে রিপোর্ট আছে যে প্রতি লেভেলে 16 পয়সা থেকে 87 পয়সা এটা চার্জ বৃদ্ধি পেয়েছে এবং তাতে করে 5 কোটি টাকা অতিরিক্ত যে আয় রাজস্ব সেটা সংগ্রহ করা হবে। 2024 সালে 5% যেটা অতিরিক্ত আবগারি শুল্ক থেকে বছরে 65 কোটি টাকা রাজস্ব সংগ্রহ করা হবে। বর্তমান সরকার একটি শক্তিশালী কার্যকর কর ব্যবস্থা গড়ে তোলার প্রতিশ্রুতিবদ্ধ। আমরা চাই যে খুব স্ট্রেংথেনিং হোক আমাদের এই কর ব্যবস্থা, কিন্তু ease of doing, easy যেন হয়, কারোর উপর যেন চাপানো না হয়। কারণ অনেক সময় আমি জানি না বলে অনেক জিনিস আমার সেই নলেজে নেই বলে অনেক মনে হয় এটা খুব কষ্টকর, কিন্তু সেটা জানানোর জন্য আজকের যে এখানে যে বিভিন্ন ব্যবস্থা এখানে আজকে চালু হলো, আমার মনে হয় এতে করে অনেকের সুবিধা হবে। তো আগামী দিনে কর নেটওয়ার্ক সম্প্রসারণের মাধ্যমে আরও ব্যবসাকে জিএসটির আওতায় আনার পরিকল্পনা রয়েছে এবং করদাতাদের ডিজিটাল সচেতনতা বাড়ানো এবং ফাঁকি দেওয়ার যে রোধ, ইন্টেলিজেন্স ইউনিটকে আরও শক্তিশালী করা হবে বলে আমি বিশ্বাস করি।